আফগানিস্তান খুব আশা করে আসিল সাউথ আফ্রিকা বড় ব্যবধানে হারাবি ইংল্যান্ড, তারপর আপনার সেমিফাইনাল খেলবি আফগানিস্তান, সেটা আর হলো না। ভাই আমিও চাচ্ছিলাম যে ইংল্যান্ড সাউথ আফ্রিকার সাথে বড় ব্যবধানে জিতে যাক আর আফগানিস্তান সেমিফাইনাল খেলুক, কিন্তু সেটা তো আর হলো না। এই আফগানিস্তান যে খেলা দিচ্ছে ভাই আইসিসি টুর্নামেন্ট গুলাতে, লাস্ট আপনার যে দুই হাজার তেইশ বিশ্বকাপ, ওইখানে যদি আপনার ওই অস্ট্রেলিয়ার সাথে ওই ম্যাচটা না হারতো, ক্রিকেট ওয়ানডে ইতিহাসের মানে সেরা একটা ইনিংস যদি এই ম্যাক্সওয়েল না খেলতো, ওখানে নিশ্চিতভাবে কিন্তু সেমিফাইনাল খেলতো আফগানিস্তান, সেইটা হয়নি। আসলে আইসিসি টুর্নামেন্টে টুর্নামেন্ট জেতার জন্য কপালও লাগে। তারপরে ধরেন আপনার টি টোয়েন্টি বিশ্বকাপ, সেখানে আবার সেমিফাইনাল খেলেও ফেললো। এই আইসিসি টুর্নামেন্টে এসে আবার আপনার ইংল্যান্ডকে হারায় দিল। আফগানিস্তান এখন অস্ট্রেলিয়ার সাথে জিতলেই সেমিফাইনাল। সেই ম্যাচটাতে কি হলো আপনার এই হেড হেডের যে কি হয় ভাই, আপনার নীল জার্সি পরে যারা খেলে তাদের বিপক্ষে হেড যেন অপ্রতিরোধ্য। ইংল্যান্ডের বিপক্ষেও, তারপরে আপনার এই আফগানিস্তানের বিপক্ষে, তারপরে আপনার ইন্ডিয়ার বিপক্ষে হেড মানে নীল জার্সি দেখলে তার মাথা ঠিক থাকে না। তো আফগানিস্তান ভাই যেভাবে খেলতেছে যেভাবে খেলতেছে এইভাবে যদি খেলতে থাকে তাহলে আইসিসির বড় টুর্নামেন্ট জিততে খুব বেশি সময় তাদের লাগবে না। কারণ মানে দিন দিন তাদের আসলে উন্নতি হচ্ছে। এই যে অস্ট্রেলিয়ার সাথে ওই হেডকে যদি প্রথমে আউট করে দিতে পারতো আর বৃষ্টির পর যদি খেলা হতো, তাহলে কিন্তু আফগানিস্তান ওখানে ফেভারিট ফেভারিট হিসেবেই বাকি সময়টা খেলতো। কারণ আপনার দেখেন তাদের যে স্পিনার, বৃষ্টির পর মাঠে মাঠে মাঠ একটু স্লো হতেও পারতো। স্লো মাঠ হলে কিন্তু আফগানিস্তানের স্পিনাররা কি করতে পারে আপনারা সেটা ভালো করেই জানেন। কিন্তু আসলে আহ বৃষ্টির জন্য আর খেলাই হয়নি, তবুও হয়তো বা কিছুটা চান্স পেলেও পেতে পারতো আফগানিস্তান, তো সেটা আর হয়নি। তো আফগানিস্তানের প্লেয়াররাও ভাই ভাই দেখেন, তারা আসলে মানে তাদের মেন্টালিটি দেখেন, তারা জিততেই চায়, তারা মানে খেলতে চায়, এইটা এইটা তারা মন থেকে চায় যে আমরা এখানে আইসিসি টুর্নামেন্ট খেলতে আসছি, আমরা জিততে আসছি। নইলে এই যে আধা ঘন্টা বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার পর মাঠে যে পানি জমছে, সেই পানি তারা প্লেয়াররা নিজেরা পরিষ্কার করতেছে যাতে খেলাটা শুরু করা যায়। তারা খেলতে চায়, তারা অস্ট্রেলিয়াকে ওই অবস্থা থেকেও হারাতে চায়। এইটা হলো স্পিরিট। বাংলাদেশের মধ্যে, বাংলাদেশের প্লেয়ারদের মধ্যে এরকম স্পিরিট কখনোই দেখা যায় না। এই হচ্ছে অবস্থা। তো আফগানিস্তান এবারও মোটামুটি ভালো খেলেই শেষ করলো আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি। সামনে আপনার এই যে ইয়ে আছে, এশিয়া কাপ আছে, সেখানেও ভালো সুযোগ আছে আফগানিস্তানের। তো আফগানিস্তান মোট কথা যেভাবে খেলতেছে ভাই, একদম পুরা ফ্যান হয়ে গেছে। আগে পাকিস্তানের সাপোর্ট করতাম বাংলাদেশের পরে, কিন্তু পাকিস্তানও একই বাংলাদেশের মতোই। তো বর্তমানে এখন সাপোর্ট করার মধ্যে আফগানিস্তানকে খুব সাপোর্ট করতেছি ভাই। আফগানিস্তানের খেলা খুব ভালো লাগতেছে, মানে যে কোনো প্রতিপক্ষের বিপক্ষে খেলতে নামলে মনে হচ্ছে না আজকে আফগানিস্তান জিতবে, এরকম একটা ফিল আসতেছে। হ্যাঁ, তো আফগানিস্তানের জন্য শুভকামনা।